কোনো এক সময়ের কথা, ভগলপুর নামের এক গ্রামে বিট্টু নামক এক গরিব কৃষক থাকত। বিট্টু প্রতিদিন কঠোর পরিশ্রম করত। বিট্টুর পরিবারে তার বউ আর এক ছেলে মিলে তারা তিনজন বসবাস করত। বিট্টু সারাদিন চাষের জমিতে কাজ করত, আর বাকি সময়টাতে বিট্টু জঙ্গলে কাঠ কেটে বাজারে বিক্রি করত। প্রতিদিনের মতোই আজও বিট্টু চাষের কাজ শেষ করে কাঠ কাটতে জঙ্গলে যাবে।
কই গো বউ, আমাকে দুটো খেতে দাও, কাজের জন্য মাঠে যেতে হবে তো নাকি?
হ্যাঁ হ্যাঁ, তুমি হাত মুখ ধুয়ে বসে পড়ো, আমি এখনই খেতে দিচ্ছি। বাবা তুইও যা, তোর বাবার পাশে বস গিয়ে তুইও দুটি খেয়ে নিবি।
আচ্ছা মা।
এরপর বিট্টু ও তার ছেলের খাওয়া দাওয়া হয়ে গেলে বিট্টু কাজের জন্য মাঠে যায়।
গিন্নি, আমি মাঠে যাচ্ছি।
হ্যাঁ এসো, তবে সময় থাকতে বাড়ি ফেরো কিন্তু, তুমি তো জানোই আমাদের ভগলপুর গ্রামের পাঁচজন গ্রামবাসী ওই জঙ্গলে কাঠ কাটতে গিয়ে আজও বাড়ি ফেরেনি। আমার খুব ভয় করে।
আরে না না, আমি ঠিক সন্ধে লাগার আগেই বাড়ি ফিরে আসব, তুমি একদম চিন্তা করো না।
আরে মা, আমি কিন্তু কোনো ভূতপ্রেতকে ভয় পাই না। দরকার পড়লে আমি জঙ্গলে গিয়ে বাবাকে ফিরিয়ে নিয়ে আসব।
আরে আরে, শোনো আমাদের সাহসী ছেলের কথা, বলি কিনা ভূত প্রেতকে ভয় পায় না।
হ্যাঁ বাবা, আমি একদমই ভয় পাই না।
আচ্ছা আচ্ছা, আমি আসছি।
হে ঠাকুর, তুমি সহায় থেকো। দুর্গা দুর্গা। বিট্টু প্রতিদিনের মতো আজও জমিতে লাঙল চষতে থাকে। কয়েক ঘন্টা পর বিট্টুর চাষের কাজ শেষ হয়। এরপর বিট্টু একটি কুড়োল ঘাড়ে নিয়ে জঙ্গলের গভীরে শুকনো কাঠ খুঁজতে থাকে। কিছুক্ষণ হাঁটতেই বিট্টু একটি শুকনো গাছ দেখতে পায়। বিট্টু গাছটিকে কাটতে থাকে। হঠাৎ তখনই গাছটি এক ভয়ঙ্কর ডাক দিয়ে ডাইনিতে পরিণত হয়।
তুইও আমার জঙ্গলে কাঠ কাটতে এসেছিস, এটা আমার জঙ্গল। এই জঙ্গলে যে একবার আসে সে আর ফিরে যায় না।
বিট্টু ভয়ে কাঁপতে থাকে আর তার হাত থেকে কুড়ালটি মাটিতে পড়ে যায়।
যা তুইও বাকি মানুষদের মতো গাছ হয়ে থাক সারা জীবনের মতো। তারাং মারাং ধরাং চড়াং মারাং ধরাং তারাং গিলি গিলি হা। যা তুই গাছ হয়ে যা।
এরপর সন্ধ্যা ফুরিয়ে রাত হয়ে আসে। এদিকে বিট্টুর বউ ও তার ছেলে বিট্টুর বাড়ি না ফেরায় খুব চিন্তায় পড়ে যায়। এ কি হলো রে খোকা, রাত হয়ে গেল তবুও তোর বাবা এখনো বাড়ি ফিরল না। নিশ্চয়ই কোনো ভূত প্রেত তোর বাবাকে ধরে রেখেছে।
মা, আমি যাচ্ছি ওই জঙ্গল থেকে, আমি বাবাকে খুঁজে নিয়ে আসছি।
না খোকা, এখন তোকে কোথাও যেতে দেব না। সকাল হতেই প্রথমে আমরা কোনো ওঝাগুনির কাছে যাব এবং সেই জঙ্গলের রহস্য জানতে চাইব। পরের দিন তারা পাশের গ্রামের এক গুণীর কাছে গিয়ে পৌঁছায় আর সমস্ত ঘটনা খুলে বলে। গুণী তার দিব্য দৃষ্টি দিয়ে সবকিছু দেখেন। এরপর
দূর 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 কাটা, সব বাধা, ঝাঁটা পেটা।
গুণী ছোট্ট ছেলেটিকে একটি জলভর্তি পাত্র দেয় এবং কি কি করতে হবে সবকিছুই বুঝিয়ে দেয়। কয়েক ঘন্টার মধ্যে বিট্টুর ছেলে সেই শুকনো গাছটির কাছে এসে পৌঁছায় আর পরপর সেই পাত্রে থাকা জলটুকু অল্প কিছুটা করে ছিটিয়ে দেয় এবং গাছগুলি আবার আগের মতো মানুষ রূপে ফিরে আসে। ঠিক তখনই ডাইনিও চলে আসে। বিট্টুর ওই সাহসী ছেলে ডাইনিকে ভয় না পেয়ে ডাইনির উপর গুণীর দেওয়া জল ছিটিয়ে দেয়। তৎক্ষণাৎ ডাইনি আগুনে জ্বলে ভস্ম হয়ে যায়। এইভাবে সাহসী ছেলেটি তার বাবা সহ পাঁচজন গ্রামবাসীর জীবন ফিরিয়ে আনে।